আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়া আমিও ভালো আছি। আজকে আমার খামারে মুরগির বাচ্চা আসবে। আমি আটশো মুরগির বাচ্চা বুকিং দিয়েছি। তো আজকে আমি বাচ্চা নিতে যাব। তো বাচ্চা নিয়ে আসার আগে সর্বপ্রথম কাজ হান্ড্রেড পারসেন্ট বোর্ডিং ঠিক রাখা, বোর্ডিং কমপ্লিট করে বাচ্চা নিয়ে আসা। তো আমরা তিনটা বোর্ডিং কমপ্লিট করে রাখছি, বাচ্চা নিয়ে এসে বোর্ডিংয়ে নামে দিব। তো আমরা এখন বাচ্চা নিতে যাব, আপনারা আমাদের সাথেই থাকেন। দেখতেই পারতেছেন বোর্ডিংয়ের ভিতরে পেপার বিছিয়ে দিয়েছি, আলো জ্বালিয়ে দিয়ে রাখছি যাতে পেপারগুলো হিট হয়। বোর্ডিং হিট থাকলে এই হিটের ভিতরে বাচ্চা নামা দিলে বাচ্চাগুলো ফুরফুরে থাকে, দৌড়াদৌড়ি করে।
আমরা এই গাড়িতে করে বাচ্চা নিয়ে আসব। তো আমরা বাচ্চা নিয়ে আসার জন্য রওনা দিলাম। তো আমরা প্রায় চলে যাচ্ছি। তো আমরা চলে যাচ্ছি ডিলারের দোকানে। আমরা এখন বাচ্চা গাড়িতে উঠাইতেছি। বাচ্চা গাড়িতে উঠানোর পরে খামারে নিয়ে যাব। বাচ্চার জন্য দুই বস্তা ছোট খাদ্য নিয়েছি। গাড়ি লোড করে আমরা খামারে চলে যাব। বাচ্চার কার্টুনগুলো সুন্দর করে সাজায় নিতেছে গাড়ির ড্রাইভার। তো একটা কার্টুন খুলে আমি বাচ্চা চেক দিতেছিলাম যে আসলে বাচ্চা ঠিকঠাক আছে কিনা। তো খুলে দেখলাম যে না, বাচ্চা ঠিকঠাক আছে, এ গ্রেডের বাচ্চা।
আমাদের গাড়ি সাজানো কমপ্লিট, এখন আমরা রওনা দিব খামারের দিকে। তো আমরা এখন রওনা দিয়েছি, মুরগির বাচ্চা নিয়ে খামারে যাব। অবশেষে আমরা খামারে চলে আসলাম বাচ্চা নিয়ে। গাড়ি থেকে বাচ্চাগুলো খামারের ভিতরে নিয়ে আসব, তারপরে আমরা বোর্ডিংয়ে ছেড়ে দেব বাচ্চাগুলো। তো বাচ্চা আনা শেষ, এখন আমি বোর্ডিংয়ে বাচ্চা ছেড়ে দিব। বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর ফুরফুরে, সবগুলো এ গ্রেডের বাচ্চা, কোনো দুর্বল বাচ্চা নেই, সবগুলো ফুরফুরে বাচ্চা। তো আমি তিনটা বোর্ডিং করেছি, তিনটা বোর্ডিংয়ে বাচ্চাগুলো ভাগ করে দিয়েছি। জিরো সাইজ বাচ্চার কত গ্রাম ওজন সেটা আপনাদেরকে আমি এখন সরাসরি দেখাবো। এখন পর্যন্ত বাচ্চা কোনো খাবার খায় নাই, কোনো পানিও খায় নাই, খাদ্যও খায় নাই। তো আটচল্লিশ গ্রাম ওজন আছে। এখন আমি সর্বপ্রথম পানি দিব। তো পানিতে আমি লাইসোভিট ব্যবহার করলাম, কারণ কেবল খামারে বাচ্চা আসলো, সর্বপ্রথম লাইসোভিট দিয়ে পানি দিতে হবে। লাইসোভিট চলবে একটানা বারো ঘন্টা। বারো ঘন্টা পরে কি অ্যান্টিবায়োটিক ওষুধ দিব আমি, আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। তো আমি পটগুলো ভরে নিব, তারপরে বোর্ডিংয়ে পটগুলো সুন্দর করে দিয়ে দিব। সর্বপ্রথম বাচ্চাদেরকে আগে পানি দিব, তারপরে খাদ্য দিব। তো আমি পট ভরে নিচ্ছি। আমার পট ভরানো শেষ, দেখতে পারতেছেন আমি বোর্ডিংয়ে সুন্দর করে পানির পাত্রগুলো সাজিয়ে দিয়েছি।